হ্যালো বন্ধুরা, নিপা প্রসেন কিন্তু জলেশ্বর মন্দিরে অনলি পৌঁছে গেছে। দেখো বন্ধুরা, সেই বাবার ধামে সেই বিশাল মন্দির, খুব দারুণ কিন্তু মন্দির। এখানে বিশাল মেলা হচ্ছে। আর কিন্তু বন্ধুরা, এইখানে কিন্তু খুব জাগ্রত একটা মন্দির। দেখো বিশাল পাহাড়ের মতন, তার উপরে মন্দির, দেখার মতন মন্দির। যারা যারা দেখতে ইচ্ছা করছে এই ভিডিওটা দেখে নাও, তারা কিন্তু মন্দিরটা দেখতে পারবে। আর এই পুকুর থেকে কিন্তু দুধ পুকুর, এটাই দুধ পুকুর থেকে কিন্তু বাবা উঠে আসে বছরে একবার। এই একবার এসে বাবা পুজো নেয়, পুজো নেওয়ার পরে কিন্তু আবার কিন্তু সে বাবা ওই দুধ পুকুরে চলে যায়। দেখো বন্ধু, এক মাস যারা উপোস করে, উপোস করে সন্ন্যাসী হয়, তারা কিন্তু এই বাবাকেই আনতে পারে। যেমন তেমন তুমি ভাবছো তুমি যে নিয়ে আসবে বাবাকে, কিন্তু পারবে না কোনো দিনই। যারা সন্ন্যাসী থাকে তারাই কিন্তু বাবাকে আনতে পারবে। বাবাকে এনে এই মন্দিরে রাখে, রেখে পুজো নেয়। পুজো নিয়ে বাবাকে আবার ওই মন্দিরে থেকে আবার ওই দুধ পুকুরে দিয়ে আসে। দিয়ে আসার পরে বাবা এক বছর পরে কিন্তু আবার আসবে। নিপা কিন্তু ক্যামেরা করছে, যার কারণে আমি একটু হাতে করে জল এনে ওর মাথায় দিয়ে দিলাম, নিপার মাথায়। কিন্তু এবার কিন্তু বন্ধুরা আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাব। মন্দিরে দেখো, মন্দিরে বাবা কিন্তু আছে, বাবার খুব দারুণ বাবার মন্দিরটা দেখো। চলো আস্তে আস্তে তোমাদের মন্দিরটা দেখানো যাক। চলো এবার আমরা কিন্তু মন্দিরের দিকে রওনা করেছি। দুধ পুকুর তোমাদের দেখালাম, এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। যেতে যেতে কিন্তু সন্ন্যাসীদের সাথে দেখা হয়ে গেল। দেখো বন্ধুরা, কত সন্ন্যাসী একসাথে দলে, অনেক সন্ন্যাসী, ওনারা কিন্তু যাচ্ছে পুকুরের দিকে, আর আমরা কিন্তু মন্দিরের দিকে পৌঁছে গেলাম। দেখো মন্দিরটা দেখো বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো কি দারুণ মন্দির। এখানে কিন্তু অনেক সাধুরা বসে থাকে। এই বট গাছের নিচে একটা তাঁবু দিয়ে সাধুরা বসে আছে। কত সাধু দেখো, তোমাদের দেখতে থাকো কি দারুণ লাগবে। খুব সুন্দর সাধুরা এখানে বসে থাকে। ওই দেখো, এই যে সাধু বসা। আর তোমাদের যদি কোনো মানত করার ইচ্ছা থাকে, তোমরা কিন্তু এখানে এসে মানত করতে পারবে ইট বেঁধে। মানতও অনেকে করেছে, দেখো অনেক ইট বাঁধা। দেখো ওই সাধু বাবার সামনে ওইখানে একটা বট গাছ আছে, বট গাছে দেখো খুব সুন্দর। এই যে মন্দিরটা দেখাচ্ছি তোমাদের, এবার ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরটা তোমরা দেখতে থাকো। এই যে বাবা, বাবা মহাদেব দেখো, ওখানে কিন্তু পুজো হচ্ছে, পরিষ্কার করছে। দেখো কি দারুণ, দেখো বন্ধুরা বাবা। অনেক লোক কিন্তু ওখানে মন্দিরে সবাই নমস্কার করছে, ক্যামেরা করছে, অনেক রকম অনেকেই করছে। দেখো ওই যে আমাদের নিপা আবার হাত দেখিয়ে দিল তোমাদের। এখানে কিন্তু মোমবাতি ধূপকাঠি জ্বালানো হচ্ছে, খুব দারুণ। দেখো আবার নতুন করে একটা মন্দিরও হচ্ছে। আবার আমাদের বাবু বলছে মন্দিরের জন্য কিছু কিছু দক্ষিণা দেবে, যার কারণে বাবু কিন্তু ওখানে চলে গেল। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওখানে যাচ্ছি। দেখো নিপা কিন্তু বলছে আসতে, চলো দেখো দেখা যাক। ওই দেখো এখানে কিন্তু দান বাক্স, সবাই যেখানে যে যেমন দিতে পারো দিতে পারো, দান বাক্স এখানে।
ওখানে মন্দিরের জন্য অনেকে অনেক টাকা পয়সা দেয়, তো এখানে এসে দিতে হয়। দেখো এই যে বাবু, আমাদের বাবান কিন্তু গেছে এখানে। এই যে আবার একটু আদরও করে দিল। ওই যে বাবু চলে এসেছে, দেখো। এই যে মন্দিরটা দেখো বন্ধুরা। এবার কিন্তু আমরা অনলি মেলায় পৌঁছে গেলাম। মেলায় কিছু ভিডিও করলাম, দেখো বিশাল বড় মেলা। চলো আবার তোমাদের পিছন দিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যাক। এই দেখো এখানে কিন্তু অনেক সাধুরাও বসে থাকে। দেখো অনেকে অনেক লোক কিন্তু ওই উঁচু যে পাহাড়ের মতন, তো ওই জায়গাটা খুব চারিদিকে লোক বসা, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ, খুব সবাই বসে বসে আছে, কি দারুণ লাগছে। এটা সুন্দর একটা জায়গা, দারুণ। দেখো ওই যে মন্দিরের ভিতরটা সাইডগুলো।